নমস্কার, আমি শম্পা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর এখন সময় হলো সকাল সাড়ে আটটা, আর এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটা। আর দেখো এই সকালবেলায় এতটা রোদ্দুরের তাপ, মনে হচ্ছে কি এখন বাজে দুপুর বারোটা বা সাড়ে বারোটা এই রকম, তাই না? এতটাই তাপ। আর এখন সবার মুখে একটাই কথা, খুব গরম খুব গরম, তাই না বলো? আর সত্যিই তাই এতটা গরম পড়েছে মানে ভাবাই যায় না। আগে ভাবতাম কি আমি যে গরমকালটাই ভালো লাগে, শীতকালটা ভালো লাগে না। এখন মনে হচ্ছে কি না গো, শীতকালটাই বেশি ভালো লাগে, গরমকালটা আর ভালো লাগে না, জানো তো। তো সকাল তো শুরু হয়েছে আমার অনেকক্ষণ, কিন্তু এই যে গরম গরম করেই না কাজে বেশি এগোতেই পারছি না। তো আজকে না বাজারে যেতে হয়নি, কালকেই আজকের বাজারটা করে নিয়ে এসেছিলাম। তো সকালবেলা একটু কাচাকুচি করলাম সামান্য কিছু, কারণ এখন রেগুলারটা রেগুলার না কাচলে না না হয়ই না, যেহেতু প্রচণ্ড ঘামে ও, আর ওকে তো প্রতিদিন বেরোতে হয়, সেই জন্য ওর জিনিসগুলোই কাচতে হয়। আর এই দেখো আমি এক এক করে কেচে সমস্তটা ভাঁজ না করে আলমারিতে তুলে রেখেছিলাম। এগুলো সব সময় আমার ব্যবহার করা হয় না, তো সেই জন্য আলমারিতে রাখা ছিল। আমি ভেবেছিলাম যে যেদিন হাতে একটু সময় পাবো সেদিন বের করে ভালো করে গুছিয়ে রাখবো, তো সেই কাজটাই আজকে করছি। জানো তো বন্ধুরা, এখনকার দিনে এমন কোনো মানুষ আছে কি যে বলতে পারবে আমি সব দিক থেকে খুশি এবং সব দিক থেকে সুখী? এমন কোনো মানুষই নেই, তাই না বলো? সবার মধ্যেই ছোট বড় দুঃখ কষ্ট আছেই। হ্যাঁ, সবাই সেটা প্রকাশ করতে পারে না, কেউ খুব সহজেই প্রকাশ করতে পারে একে অপরের কাছে, আর একজন প্রকাশ করতে পারে না। এখন কি বলো তো, মানে সুখ দুঃখ এটা হলো একরকম ভাই বোনের মতো, একে অপরকে ছাড়া চলতেই পারে না। যেমন দেখো না, জল ঠান্ডা হতে হতে যেমন একটা সময় বরফে পরিণত হয়, সেরকম কষ্ট পেতে পেতে একটা সময় পাথরে পরিণত হয়ে যায়, তাই না বলো? অনেক কথা বললাম, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি। এই দেখো সমস্ত কিছু ভাঁজ করলাম, আর সুন্দর করে এখন গুছিয়ে রাখবো। এগুলো জানো তো সবসময় আমার প্রয়োজন হয় না, তো সেই জন্যই আমি ধুয়ে শুকিয়ে একদম আলমারিতে রেখে দিয়েছিলাম। যখন সময় পাবো তখন এভাবে সুন্দর করে গুছিয়ে ইস্ত্রি করে রেখে দিচ্ছি। আগের বলা কথা আরও একবার বলে তোমাদের মনে করিয়ে দিচ্ছি, এই পর্যন্ত আমার ভিডিওটি যে দেখছো তার যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো। তোমার একটি লাইক আমার আরও ভিডিও বানাতে উৎসাহ করবে। আর যদি আমার পরিবারে আজই নতুন এসে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি কিউট বন্ধুটি হয়ে থেকে যেও। আজকে সকালে ভারী কিছু টিফিন করিনি, হালকা পাতলাই করেছি। ভারী বলতে ওই যে ডালিয়া খাই, সে ডালিয়াটা আজকে আর খাওয়া হয়নি। আজকে বিস্কুট দিয়ে দুধ খেয়েছি, রাতের একটু দুধ থেকে গেছিলো তো সেই দুধটাই খেলাম, নইলে নষ্ট হবে সেই জন্য। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আলমারিটা সুন্দর করে গোছানো হয়ে গেল। আর দুপুরে রান্নারও এখনও কিচ্ছু করিনি জানো তো, আজকে রান্না করব এঁচোড়। তো এরই মাঝে আমার হাজব্যান্ডও চলে এসছে বাড়িতে, একটু দরকারে, ও আবার এখনই বেরিয়ে যাবে।
A few moments later.
অনেকটা সময় কাটিয়ে আবার এলাম তোমাদের সামনে। তোমরা তো জানোই এঁচোড় কাটতে কতটা সময় লাগে। এঁচোড় কাটলাম, বাছলাম, তারপরে মশলা করলাম, ভাত হয়ে গেছে। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে এঁচোড়টা দিয়ে দেবো। আর জানো তো এই গরমের মধ্যে এঁচোড় খাচ্ছি, আসলে এঁচোড় খেতে ইচ্ছে হয়েছে। এক এই বছর জানো তো এখানে আমার করা হয়নি, মায়ের ওখানে গেছিলাম তখন খেয়ে এসেছিলাম। তো সেই জন্য ভাবলাম চলো আজকে না হয় করাই যাক একটু এঁচোড়। তো সেই জন্য এঁচোড় করছি। চিংড়ি মাছ নেই, শুধু এঁচোড়ই করছি পেঁয়াজ রসুন দিয়ে, আর সঙ্গে করছি ডাল। তাহলে চলো এই গরমের মধ্যে আমি টুকটুক করে রান্না করি। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।